আমার মে মেয়ে পানিটা খাইছি আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসছে আর আওয়ামী লীগ ফিরলে যে আরো ভয়ঙ্কর রূপে ফিরবে এটা আমার থেকে মনে হয় আমাদের সরকারে যারা আছেন অথবা এনসিপিতে যারা আছেন জামাতে যারা আছেন অনেকেই ভয় পাচ্ছেন যে আওয়ামী লীগ পরিণতি কি হবে রাশের তাসের যারা আছে তবে আমার মনে হচ্ছে বিএনপি ওরকম কিছু হবে না জামাতের হবে না এনসিপি হয়তো একটা বড় ধাক্কা খাবে অথবা মেটিকুলাস ডিজাইন যারা করছেন আওয়ামী লীগের প্রতিশোধ নেবে এটা কিন্তু বাস্তব আর এই কারণেই আওয়ামী লীগের বিরুদ্ধে ধরেন এই মুহূর্তে আমি আজকে নিউজটা দিছিলাম যে দল হিসাবে আওয়ামী লীগের বিচার করে আওয়ামী রাষ্ট্রীয়ভাবে মানে আইনের মাধ্যমে নিষিদ্ধ করার কিন্তু যে কার্যক্রম ওই কোন একটা দল আইসা অভিযোগ করছে সেটার ভিত্তিতে সরকার শুরু করে দিচ্ছে মানে আদালত থেকে এটার কার্যক্রম চলছে এই অবস্থায় গেল কয়েক মাস ধরে সারা বাংলাদেশে নির্বাচনের আগ মুহূর্তে আওয়ামী লীগের যেমন ঝটিকা মিছিল বাড়ছে প্রশাসনেরও কিন্তু ধরপাকড় বেড়েছে প্রত্যেক এলাকায় এটা নীরব একটা ধরপাকড় চলতেছে সিলেটের এক অডিওতে শুনছেনি যে প্রত্যেক থানায় দুদিন করে দুজন করে প্রতিদিন আওয়ামী লীগ হবে তো এখন অনেকেই ধরা খাচ্ছেন অপরাধী যারা তারাও খাচ্ছেন আবার অনেকে নামে মিথ্যা মামলা টামলা হয়েছে তারাও খাচ্ছেন তো এই অভিযানটা যখন চলমান এর মাঝখানে আওয়ামী আরেকটা জিনিস পুলিশের জন্য বার্তা তৈরি করে তবে এটা খারাপ বার্তা তৈরি করছে আমি বরাবরই বলি একজনকে হয়তো আপনি সাময়িক নিয়ে যাইতে পারবেন পরবর্তী সময় কপালে কিন্তু দশজনের দুঃখ আসবে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বগুড়া বগুড়ায় পুলিশের উপর হামলা চালিয়ে রিজাকুল রহমান রাজু নামক একজন আওয়ামী লীগ নেতাকে হাতকড়া সহ পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে মানে কারা কারা ছিনে নিয়েছে আসেন শনিবার রাত আটটার দিকে শিবগঞ্জ উপজেলার ভোলাখার চক মহল্লায় এই ঘটনাটা ঘটছে বিষয়টি নিশ্চিত করেছে শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন ভাই তিনি বলছেন আওয়ামী নেতা রাজুর হাতে হাত করা পড়া ছিল তার বিরুদ্ধে মামলা আছে তাকে গ্রেপ্তার করছে তো তিনি ভোলাখার চক মহল্লার বদরুদ্দিন বদরের ছেলে সাবেক ভাইস চেয়ারম্যান এবং শিবগঞ্জ উপজেলা আওয়ামী সাংগঠনিক সম্পাদক মানে শক্তিশালী একজন নেতা যার হিউজ পরিমাণ কর্মী এখানে আছে পুলিশের বক্তব্য আওয়ামী লীগ নেতা রাজুর নামে একাধিক মামলা আদালতে চলমান আছে গত শনিবার রাতে বাসা থেকে গ্রেফতার করে পরে তাকে থানায় নেওয়ার পথে রাজুর স্বজনরা এবং স্থানীয়রা এলাকার জনগণ যারা আছে পুলিশের উপর হামলা চালায় অর্পর তাকে হাত করা সহ পুলিশ থেকে তারা ছিনাই নিয়ে যায় এখন এই যে বিষয়টা আপনি দেখেন সরকারের ভাষা সবসময় রাজনৈতিক ভাষাই হয় বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ আছে আপনি নাই তো তো সবাই বাংলাদেশের যায় না আছে বিভিন্ন ভাবে বিভিন্ন বেশে আছে তো অনেক সময় হয় কি যে এখন এই যে মামলা যেমন তার কি মামলা আছে নাশকতা বিস্ফোরক দ্রব্য হামলা ভাঙচুর সহ একাধিক মামলা এখন এই মামলাগুলো হয় বেসিক্যালি পলিটিক্যাল মামলা আপনি দেখবেন যে আম চুরি জাম বাটি চুরি তারপর হচ্ছে যে কাপিরিস চুরি তারপর মির্জা ফখরুল ইসলামের নামেও আছে বাসে কি আগুন জ্বালাই দিছে খালেদা জিয়ার নামে আছে তারেক নিয়ার নামে আছে এখন শেখ হাসিনার নামে হচ্ছে বিভিন্ন জায়গায় যে ভাবে পারতেছে মামলা দিতেছে তখন এই মামলাগুলো আসলে বাস্তবতা ভিন্ন বাস্তবতা ভিন্ন বা মামলা মামলা হচ্ছে আচ্ছা এরপরে যেটা হয় আমি দেখছি এই যে মামলাগুলো হচ্ছে লোকাল যারা জনগণ আছেন অনেক সময় ভালো মানুষের বিরুদ্ধে যখন মামলা হয় পাবলিক কিন্তু প্রটেস্ট করে না কিন্তু অন্তর অন্তর অপছন্দ করে আবার যারা আত্মীয় স্বজন আছেন তারাও বুঝতে পারে এই মুহূর্তে গাইয়া আবার কোনো ঝামেলা হয় কিনা থানায় নিয়ে কোনো টর্চার করে কিনা কারণ অনেকের মৃত্যু হচ্ছে বিভিন্ন জায়গায় একটা আতঙ্ক কাজ করে তো সবারই চিন্তা যে যেমনি হোক এই সরকারের আন্ডারে দেওয়া যাবে না সরকারের আন্ডারে দেওয়া যাবে না যার কারণে স্বজনরা এবং এলাকাবাসী অনেকে মিল্লা তাকে ছিনাই আদালতের মাধ্যমে একজন ওয়ারেন্টভুক্ত আসামিকে আপনি যে ছিনাই নিয়ে গেলেন এখন তো পুরো এলাকার ভিতরে বা পাঁচশো জনের নাম চলে আসবে আত্মীয় স্বজনদের মধ্যে গণহারে মামলা খাবে স্থানীয় লোকরা গণহারে ওই এলাকাতে মামলা বাণিজ্য এখন চলবে ভালো অন্যরা নাম দিয়ে দিবে যে কারা কারা ছিল পাঁচজনের চেহারা অনেক মানুষ খুশি তার নাম দাও পুলিশ তো ধরে নিয়ে যাবে পুলিশের উপর হাত দিয়ে কি কেউ টিকতে পারছে ধরেন জুলাই পরবর্তী বা জুলাই আগস্ট অবস্থানের সময় যারা পুলিশকে হত্যা করছে থানা ভাঙচুর করছে আপনার মনে হয় যে পুলিশ এগুলো ভুলে গেছে পুলিশ কখনো ক্ষমা করবে প্রতিশোধ দিবে না নিবে ভাই জাতি ভাই আপনি যেমন দলের বেলায় আজ হোক কাল হোক এগুলো কিন্তু বিচার হবে যারাই করছেন যেই ইন্ডেমনিটি করেন আর অধ্যাদেশ করেন আর সনদ করেন বিচার কিন্তু হবে কারণ কখনো আওয়ামী লীগ আসলে এইসব সনদ কথার কথা যেটা এখন করা হচ্ছে আওয়ামী লীগ অনেক সনদ করে না সামহাও এগুলো কি ভ্যালু আছে নাই সরকারের সাথে এগুলো নাই হয়ে এটা বাংলাদেশ পুলিশের সাথে এই ধরনের অন্যায় আচরণ করা আসামি হাত করা সহ ছিনাই নিয়ে যাওয়া আপনি বীরের কাজ করেন নাই বিপদের কাজ করছেন এই ভয়ঙ্কর রূপে যে ফিরে আসতেছেন বারবার আপনার জন্য ক্ষতি করতেছেন পুলিশকে পুলিশের কাজ করতে দেন পুলিশ ভাই বাধ্য চাকরি বাসাইতে বাধ্য আপনি বোঝেন না উপর থেকে ফোন আসে চাকরি থাকবে না ট্রান্সফার হয়ে যাবে পুলিশ বাধ্য যে ক্ষমতায় থাকে তার কথা শুনতে বাধ্য